হারুন, তুমি তো আমার ডলায় একটু ভয় পাও না, তাই না? কিন্তু বউয়ের ভয় তো তুমি কাঁপো, কি ঠিক করছি না? আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি ঘরের কথা পরে জানিলেন কেমনে কেমনে আসেন দেখে দিই। এই যে হারুনের পিছের ছবিটা দেখেছেন না, বউ জ্যাপটা ধরে আছে হারুনে। এই ঢলাঢলির ছবি কেন রাখিছে ওই? এটা কি সিগনিফাই করে? ছবি দেখে তোর জুনিয়ররাই মুখ টিপে হাসবি, তাই না? এটা ওর বউ দিছে, কোসে ওটা পিছে রাখবা। জাপটে ধরাটা হচ্ছে ওনারশিপ, মানে আমার সম্পত্তি। হ্যাঁ, তার মানে হারুন আমার সম্পত্তি। ওই একটা পিছে রাখিছিল যেন কেউ দেখপান না পায়, পিছে রাখিছিল, একদম পিছে রাখিছিল, সিটের পিছে রাখিছিল। এই যে দেখেন আপনারা নিয়ে যে বাক্য ঝাড়িচ্ছিল, ওই সেই ছবিটা দেখেন ওই সিটের পিছে আছিল ছবিটা, তাই না? এখন দেখেছেন ছবিটা সামনে আনিছে, পাশে রাখিছে, কারণ এই যে সিনেমার নায়িকারা আসিচ্ছে না আর ছবি তুলিচ্ছে হারুনের সাথে। এই দেখা হারুনের বউ বাড়ির ঝাঁটা পেটা করিছে আর ওই বিলাইয়ের মতো ছবিটা পাশে রাখিছে। এই যে সুরঙ্গের নায়িকা আসছিল না আরেক বাটপার সাথে রায়হান রাফিরে নিয়া, এই বাটপার রায়হান রাফি আমার কথা দিছিল যে ওর সিনেমায় রাজাকারের মুখ দিয়া নারায় তকবির স্লোগানটা বাদ দিবে। আমি কইছিলাম যে নারায় তকবির স্লোগানটা মুক্তিযোদ্ধারাও দিছে, এমনকি হিন্দু মুক্তিযোদ্ধারাও দিছে, আমি প্রমাণও দিছিলাম, তাই না? তা আমার কথাও দিছিল কলে ওই রায়হান রাফি, কথা রাখে নাই। আবার ওই নাকি মাদ্রাসাত পড়িছে ওই সিনেমা। রায়হান রাফি তোমার হাসিনা দিয়ে হান্দায় দেওয়া হবে, তুমি চিনো নাই আমারে, তাই না? বেটা মাদ্রাসাত পড়ে মোদির ঘেটুপুত্র হইছু, বেটা ইসলামোফোব। আবার তারপরে দেখেন হারুনে যে ববির সাথে ছবি তুলিছে, এই সব সুন্দর সুন্দর মাইয়ারা যে ছবি তুলিছে, তাই এই যে বউয়ের জ্যাপটে ধরা ছবিটা না, ওটা আসছে গার্ড হইয়া। বউ যদি দেখাইতে চায় যে স্বামী আমার সম্পত্তি, তাহলে বউ স্বামীর জ্যাপটে ধরে ছবি তুলবি। আর স্বামী যদি দেখাইতে চায় বউ আমার সম্পত্তি, তাহলে স্বামী বউরে জ্যাপটে ধরে ছবি তুলবি। এটা হইতেছে বেসিক বিজ্ঞান, এটাই সায়েন্স, বুঝছাও তো? তাহলে ছবিটা কে দিছে? এ বউ দিছে, তাই না? হ, কারণ এই যে ভাতের হোটেল খুলিস তো, একটা টেবিলের কভার কেনার পারিস না, টেবিলের কভার কেনা পয়সা নাই, আমাক কলুনি দিলাম নি পয়সা পেঠে, খবরের কাগজ ভিজা খিলে তো আর মানুষকে একটা টেবিল ক্লথ কিনে নেব। আবার এটা সে খাওয়ার ভিডিওর ওই যে ওই অংশটা দেখান না, ওই এটা এটা হাত দিয়া খাবার তুলে দিতেছে সাজানো ওমরের প্লেটে, তো ওটা দেখান, একটু ভালো করে দেখান, স্লো মোশনে দেখান। হ্যাঁ, আমি তো এটা দেখে চোদনা হয়ে গেলাম। আরে খবিস, তুই যে খাচ্ছু তোর হাতের তোর থুতু লাগিছে না, থুতু লাগিছে না, ওই হাত দিয়া খাবার তুলে দিস কেমনে আরেকজনের পাতে? তোর থুতু খাবি নাকি আরেকজন? সাজানো ওমর ওই কি তোর বউ নাকি গার্লফ্রেন্ড যে তোর থুতু খাবি? হ্যাঁ, শালা পার্সোনাল হাইজিনের তো অ ক খ জানিস না, বেটা গিদ্দর। বাঙ্গুল্যান্ডের এডলটরা ইনকাই খাইস না। তো আচ্ছা হারুন, তুই নাকি আবার মা এর সাথে লটর পটর করিচ্ছু? হ্যাঁ, খবর পাচ্ছি মাঝে মাঝে। আচ্ছা আচ্ছা, সাব্বাস বাঘের বাচ্চা। এই না হইলে হাসিনার ঠোলা সর্দার, হাসিনার দলের লোক হবি আর মাইয়া দেখে চকচক করবো না, এটা তো হবার লয়। মুজিবের আমলেও দেখেছি, হাসিনার আমলেও দেখেছি। তুই যে পোশাক পরিস এটা দেখে তো উল্টা দিকে দৌড় মারবি আজকালকার মাইয়ারা।